আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার বুক খালি করছে আল্লাহ, আল্লাহ বিনা দোষে আমার বুক খালি করছে আল্লাহ। আল্লাহ তুমি বিচার করো, আমি মরে গেলে সমস্যা নাই, আমার ভূতে আমার মাটি দিবে রে।
কুমিল্লার বুড়িচংয়ে ভয়ঙ্কর প্রতিশোধের বলি হলো এক নিষ্পাপ শিশু, মাত্র চোদ্দ বছরের কিশোর হোসাইন। অপরাধ শুধু তার বাবা একটি গ্রাম্য সালিশি বিচারক ছিল, আর সেই বিচারেই অপরাধী প্রমাণিত হয়েছিল সাইমন। দুই মাস আগের একটি চুরির ঘটনাকে কেন্দ্র করে শুরু হওয়া এই বিবাদের অবসান ঘটল বারো দিন আইসিইউতে থাকা এক নারকীয় নির্মমতায় শিশু হোসাইনের মৃত্যুতে। নিহত হোসেন কুমিল্লার বুড়িচং উপজেলার মোকাম ইউনিয়নের আবু তাহেরের ছেলে। সে শিকারপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। এদিকে চোদ্দ বছরের নিষ্পাপ ছেলে হোসেনকে হারিয়ে কান্নায় মূর্ছা যাচ্ছেন বাবা মা। স্বজনদের আর্তনাদে ভারী হয়ে উঠেছে হাসপাতালের পরিবেশ।
আমার ভূতের লগে আমার মাটি দাও, আমার ভূতের লগে আমার মাটি দাও, আমার ভূতের লগে আমার মাটি দাও।
একত্রিশে মে বিকেলবেলা রাস্তা থেকে ডেকে নেওয়া হয় বিচারক আবু তাহেরের ছেলে হোসেনকে। তাকে বেঁধে বিষ পান করানো হয়, তারপর অমানবিকভাবে তার অন্ডকোষে ঢেলে দেওয়া হয় অ্যাসিড। দুই মাস আগে কুমিল্লা বুড়িচং উপজেলার মোকাম ইউনিয়নের শিকারপুর গ্রামের মইনুল হোসেনের মুদি দোকানে চুরির ঘটনা ঘটে। এই চুরির ঘটনায় অভিযুক্ত সাইমনের জড়িত থাকার ঘটনা প্রমাণিত হলে গ্রাম্য সালিশের মাধ্যমে সাইমনকে পাঁচ হাজার টাকা জরিমানা করে বিচারক একই এলাকার আবু তাহের। এতে ক্ষুব্ধ হয় সাইমন ও তার ভাই আলাউদ্দিন। বাবার উপর ক্ষোভ মিটালো নিষ্পাপ ছেলের জীবনের মাধ্যমে। ডাক্তার জানান, বিষক্রিয়ায় তার গলা ফুলে গিয়েছিল, শ্বাসকষ্টে ভুগছিল, অন্ডকোষ ঝলসে গিয়েছিল সম্পূর্ণ। এদিকে ঘটনায় দুইজনকে আসামি করে মামলা করা হয়েছে। জড়িতদের গ্রেফতারের অভিযানে নেমেছে পুলিশ।
বাচ্চা যখন প্রথম আমাদের কাছে আসে তখন আমাদের কাছে ফিজিক্যাল অ্যাসল্টের রোগী হিসেবে আসে এবং আমরা প্রথমে দেখি যে তাকে খাদ্যনালীতে মানে ক্ষত হওয়ার কারণে সে কোনো খাওয়া দাওয়া খাইতে পারতেছিল না, বুকে ইনজুরি ছিল এবং পুরুষাঙ্গের আশেপাশে তার মানে ক্ষত ছিল। এই এই জিনিসগুলো এবং তার প্রচন্ড শ্বাসকষ্ট, এই সমস্যাগুলো নিয়ে এবং গলায় প্রচন্ড ব্যথা, এগুলো নিয়ে রোগী আমাদের কাছে। এবং প্রথম থেকে আসার পরে কিন্তু তার অক্সিজেন লাগতেছিল এবং লাস্ট কালকে কিন্তু তাকে ইনটিউবেশনও করা হয়, কিন্তু আলটিমেটলি রোগীর কন্ডিশন মানে খারাপের দিকে ছিল। সকল চিকিৎসা দেওয়ার পরেও রোগীর কন্ডিশন খুব বেশি উন্নতির দিকে যায়নি।
আচ্ছা, আমরা এটা জানতে পেরেছি তাকে বিষ প্রয়োগ করা হয়েছে এবং তার অন্ডকোষে অ্যাসিড মানে ঢালা হয়েছে, সেটা সত্যি কি?
এখন দেখেন, এটা অটোপসির মাধ্যমে বোঝা যাবে, যদি পোস্টমর্টম করে, কারণ এটা তো আমরা দেখি নাই। আমরা আমাদেরকে যে হিস্ট্রি দিছে ওনারা যেটা বলছে যে ওরে মুখে মানে নিয়ে ওখানে নিয়ে ওরে মারধর করা হয়েছে এবং মুখে কোনো কিছু খাওয়ানো হয়েছে, আর আমরা ও পুরুষাঙ্গের আশেপাশে ক্ষত পাইছি। এখানে এটা কি দিয়ে হয়েছে এটা বলা খুব জটিল এবং এটা পোস্টমর্টম করার পরে যদি ওনারা ওই যে করলে যে বার্ন বা যেটা যদি পাওয়া যায় তখন এটা শিওর বলা যাবে।
আমার ছেলে গত একত্রিশ তারিখ, গত মাসের একত্রিশ তারিখ আমার ছেলে এই আমরা বাসা বাড়ির এই আমার বাড়ির থেকে একটু দূরত্ব একটা বেলে বইয়া রয়েছে, ওইখান থেকে আমার ছেলের ডাক দিয়ে আনছে। আমি যখন আমার ছেলে চেতন হইলো, ওয়াশ টোয়াশ করার পরে দুই দিন পরে তখন আমি জিজ্ঞাসা, আব্বু তুমি এই কাম করলা কি? আরে আব্বু আমি তো এই কাম করি না, আমি তো তারা বেলে বইয়াতে আসছিলাম, ইয়ান থেকে আমারে ডাক দিয়া নিছে, আপনি যে চুরি করছে, চুরির বিচার করছেন, এর লাগিয়া বলে আমারে কতর বাহে আমার মারে বাহের অপমান করছে, আমারে জরিমানা করছে, আমারে চোর বানাইছে, তো এই প্রতিশোধ তোর থেকে নিতে আসি। এই কথা কই আমার ভিতরে মারছে, মাইরা ওষুধ খাওয়াই দিছে, দিয়া না আরেকজন তৃতীয় ব্যক্তির হাওয়াল করে দিয়া গেছে, কয় হ্যাঁ বিষ খেয়ে লাইছে। আমরা বাবাই জানি না আমার পুতে কি আরে বিষ খাইছে। পরে দিয়ে আমার পুতে আমার আর যা দৌড়া দৌড়া কয়, আব্বা আমি তো বিষ খাই না, তারা এমনি আমারে জোর কইরা হাত পাও গন্ডা খাওয়াইছে, আমি মরা গেলে তুমি বিচার করো আব্বা। আরে সির দিয়া আমার ভূতের গোপন অঙ্গ বুঝালাইছে, আরে দিয়া আমার ভূতের গোপন অঙ্গ বুঝালাইছে। ভাই ও ভাই, আমি আইন প্রশাসনের কাছে, আমি এই বাংলাদেশের সরকারের কাছে আমি সর্বোচ্চ শাস্তি চাই তারা, যেটা আমার মতন বোকার কেউ খালি না হয়।
আমরা তো জানি না, আমার ছেলে জানি গেছে আরেক ফুলার তার সামান্য চলে এক লোকে, তারা এগুলো লোকে বেলা বয়ে রয়েছে। বেলাতে আবার আমার পুতের গুসুলের কথা কয়ে ডাক দিয়ে নিছে নিয়া আমার পুতের বলে আখড়াটি বাঁধছে, বাইন্দা আরো দুই আবার ছুরি ধরেছে, তুই কেউ ওনার তোর জব করে আরো দুই আবার মো বিশিল্লা দিছে। তারপর আমার পুতের পুরুষের মধ্যে এসিড ফাইন ঢেলা দিছে। আমরা তো জানি না। পরে বিচার কাছে আমার দুপুরে ভাত খাইবো, ভাত খাইবো, ভাত খানা টাইম হয়েছে, বিচার কাছে পাই না পাই না পাই না। আমি বাইর থেকে বার হইয়া দেখি কোনো ভাইয়ে দরাদরি করে আনতেছে, যারা বিষ খাওয়াইছে তারা দুই ভাই দুই ভাইয়ে দরাদরি করে আনে। টাইম করে আমার পুত্র কি তারা দূরে আছে, বাবু তোমার পুতে বিষ খেলেছে, আমার পুতে কি বিষ খাইবে, দূরা পুতে কি আরে বিষ খাইবো, আমার পুতে বিষ খেলে আমার বাদ বিষ নেই, আরেকবার যে কিনে বিষ খাইবো। এটা কোন কয় বুবু আমি একটা ডিম ভেঙে খাওয়াইছি, পানি যে খাওয়াই আনছে কয় না। আমার তো আরেক বোন একজন আছে, এগুলো তো সারিয়ে গেছি কে তোমরা। আমি তো এমনি লইয়া পুত্র লই গেছি চান্দি না, আমার লাগে আর দুজন গেছে, আমার দেওয়ার লাগে আরেকবারে চান্দি না না রায় না, নিচে কুচাই তুলি কুচাই তুললে না তার রায় না, নিচে হলে বেমিলে মধ্যে না পাঁচ দিন রাখিয়া আইসি পুত্রের কোনো লক্ষণ দেয় না। তারপর আনছি সদরের মধ্যে।
সদর দুই দিন খাওয়ানোর পরে এরপর প্রতিদিন সিরিয়াস অবস্থা, এরপর দিছে আইসিন দেন। কত পরীক্ষা নিরীক্ষা করছি, হলিফ্যামিলি থাকতে পরীক্ষা করছি। আরে দুই দিন করে পুতে দেই চুলকা, বাবা তুমি চুলকাও কি? আরে কামু কি আরে চুলকা, আমরা তো পুতে তো বলতাম না, আমরা জানি না। চর্ম ডাক্তার দেখাইছি, পুতে কি আরে চুলকা এডি সার পুইরা চামড়ি ফাইটটা গুস্তুরি খুঁয়ে খুঁয়ে পড়ে। আমি কই চর্ম কি হয়ে যায়, চর্ম ডাক্তার দেখাইলে কি ভালো হইবো, আমরা তো জানি এসিড পানি দিছে। পরে হিয়ানে ডাক্তার দরকার আছে না, যখন আই আইসি মধ্যে ঘুরাইছে, পরে আইসি ডাক্তার দেখিয়া এই সময় গুস্তুরি খুঁয়ে খুঁয়ে পড়ে। আইসি ডাক্তার পরীক্ষা নিয়ে কইরা কয় আপনি রিক্সা চালাননি? কয় না। আপনার ফ্যামিলির মধ্যে কেউ চালাননি? কয় না। তাহলে আপনার বাচ্চা এসিডের পানি পাইছে কো, আপনার বাচ্চা বেরিয়ে এসিডের পানি দিয়ে করুন না। পরে ডাক্তার আমার পুত্রের দিয়ে জিজ্ঞেসে, বাবা তোমার এন কি সমস্যা তুমি আমার তো কবে আগে আসতো নি? কয় না। এন কি কইছে আমার পুতে কথা কইতে না, এনে মক্কা কইলে তাই এমনি ডাইলা দিছে, এমনি ডাইলা দিছে, আমার পুতে ডাক্তারের কয়ে দিছে।
তারা দোকানে চুরি করছে, যে ওর ছেলে, মানে যে ছেলে হ্যাঁ ওষুধ খাওয়াইছে, ওই ছেলে চুরি করার পরে এরা দুই তিনজনে মিললা এটা দরবারে সাহায্য করছে। পাঁচশো টাকা চুরি করছে দোকান থেকে ক্যাশের থেকে। চুরি করার পরে হ্যাঁ রাজি হয়েছে যে হ্যাঁ আমি চুরি করছি। চুরি করার পরে তারা বইয়া সিদ্ধান্ত করে যে লোকটা আছে না এখানে, হ্যাঁ আমার এই চাচা আরেকটা আছে বা চাচা দেশে বেটা বাড়িতে আছে, তারা তিনজনে মিলে এটা সমাধান করছে। পাঁচ হাজার টাকা জরিমানা করছে, পাঁচ হাজার টাকা যে বেটা দোকানে চুরি করছে ওই বেটারে দিয়ে দিছে। এরপরে তারা বলতেছে যে যে এটা এই পরিবর্তন পরেতে তারা নাকি তারা দুশ্মন হয়েছে, যে তারা এই কারণে আমার ছেলের ওষুধ খাওয়াইছে না কি খাওয়াইছে।
বিচার করছে, আমরাও ছিলাম।
এখন তাদের শারীরিক কন্ডিশন, এটা তো বোঝা যায় যে তার।
ওইটাতে হ্যাঁ ওইটাতে বলছে যে তাদের অভিযোগ হয়েছে যে আমি বিচার করার কারণে আমার ছেলেরে তারা বিষ খাওয়াইছে, এরকম।
ধন্যবাদ। আপনারা জানেন যে এই বিষয়ে ইতিমধ্যে দুইজনকে আসামি করে মামলা করা হয়েছে, মামলা তদন্তাধীন আছে এবং যারা প্রকৃত অপরাধী তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।